আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির অনেকগুলো কমিটি পুনর্গঠিত হয়েছে, পূর্বতন কমিটি ভেঙে গিয়েছে এবং এই কমিটি গঠন করাকে কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরে বেশ কয়েকদিন যাবৎ তুমুল ঝড় বইছিল। যে সকল কমিটি ভেঙে দেওয়া হয়েছে তাদের নেতারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন এবং অনাগত কমিটিতে তাদের নাম থাকবে কি থাকবে না এবং তাদের অবস্থা কি হবে, এই বিষয়গুলো নিয়ে তারা বিভিন্ন জনের কাছে, যারা শীর্ষ নেতা রয়েছেন তাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু বাস্তবতা হলো যে এই পুরো বিষয়টির সিদ্ধান্ত এককভাবে জনাব তারেক রহমান সাহেব নিয়েছেন এবং এই দলের মধ্যে, বিএনপির মধ্যে এমন কোনো দ্বিতীয় সারির, তৃতীয় সারির, যেটিকে সারি বলা ঠিক হবে না, টায়ার বলতে হবে, স্তর নেতৃত্ব নেই যারা এই বিষয়ে নেতাকর্মীদেরকে আশ্বস্ত করতে পারেন। সেটি মির্জা ফখরুল সাহেব বলেন, ডক্টর মঈন খান বলেন, কিংবা রুহুল কবির রিজভী সাহেব বলেন, কিংবা মির্জা আব্বাস। তো এই কমিটি গঠন নিয়ে জনাব তারেক রহমান সাহেবের যে একক কর্তৃত্ব এবং ক্ষমতা, এটি প্রধানমন্ত্রীর ক্ষমতার চাইতেও এই জায়গাতে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এর কারণ হলো আওয়ামী লীগের যে কমিটি গঠন হয়, সেই কমিটি গঠনে প্রধানমন্ত্রী কি সিদ্ধান্ত নেয় দুই চারজন হয়তো জানতে পারেন, কিন্তু বিএনপির ক্ষেত্রে এইবার যেটা দেখা গেল কেউই জানেন না। ফলে সারা দেশের কোটি কোটি নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আবেগ, উৎকণ্ঠা এবং উদ্বেগ ছিল। যেমন যুবদলের কমিটি ভেঙে দেওয়া হয়েছে, একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিএনপির পরে যে গুরুত্বপূর্ণ কমিটি সেটি ভেঙে দেওয়া হয়েছে। আর অনেকগুলো কমিটি পুনর্গঠিত হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে দেশের মূলধারার যে পত্রপত্রিকা, সেখানে ব্যানার হেডলাইনে বড় বড় খবর এসেছে, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পাদকীয় লিখেছেন এবং টেলিভিশন সহ মূলধারার গণমাধ্যমে তো এগুলো নিয়ে লেখালেখি হয়েছে, সামাজিক মাধ্যমেও কিন্তু এটা নিয়ে বেশ তোলপাড় হয়েছে। এখন প্রশ্ন হলো যে এসব কেন হচ্ছে এবং এগুলো কি ঠিক হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব। প্রথমেই আমি বলে নেই যে বিএনপি যে একটি রাজনৈতিক দল এবং এই দলটির গ্রহণযোগ্যতা রয়েছে, গুরুত্ব রয়েছে, যে কোনো অবস্থাতেই তারা মানুষের আলোচনায় আছে, আলোচনায় থাকে। এবার এই কমিটি ভাঙা, কমিটি গড়া এর মাধ্যমে নতুন করে এটি প্রমাণিত হলো।
কাজেই রাজনৈতিক বিবেচনায় বিএনপির কমিটি ভাঙা এবং কমিটি গড়া এটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয়। দুই নম্বর হলো যে বিএনপির কমিটি গঠন নিয়ে বিভিন্ন সময়টিতে যে অভিযোগ নেতাকর্মীর মধ্যে ছিল সেটা হলো তারেক রহমান সাহেবের নাম ভাঙিয়ে বাংলাদেশে তার লোক পরিচয় দিয়ে অনেকে এই কমিটি বাণিজ্য করেছে অতীতে, এবং এই কমিটি বাণিজ্য করে দলের এই দুঃসময়ের মধ্যেও অনেকে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন। তো এইবারের এই কমিটি ভাঙা এবং কমিটি গড়ার মধ্যে এরকম তারেক রহমানের কোনো এজেন্ট কিংবা সাব এজেন্টের নাম সামনে আসেনি। অর্থাৎ জনাব তারেক রহমান পুরো ঘটনাটাই নিজে নিয়ন্ত্রণ করেছেন, তার দপ্তর থেকে হয়েছে এবং তিনি ছাড়া এই বিষয়ে অন্য কেউ নাক গলাতে পারে, লেনদেন করতে পারে, কাউকে আশ্বস্ত করতে পারে, আশ্বাস দিতে পারে, এই কয়েকদিনে এই ঘটনাটি দেখা যায়নি। প্রথম আলোর মতো পত্রিকা এটি নিয়ে সমালোচনা করেছে যে তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা কি? আওয়ামী লীগ তো একইভাবে এই কাজগুলো করেছে। এখানে প্রথম আলোর কথা শুনলে হবে না, কারণটা হলো বিএনপিকে আওয়ামী লীগের মতোই করতে হবে। এই কারণ হলো বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রথম আলো কখনোই মাঠে দাঁড়াবে না। বা আমরা যারা সাধারণ এই বিভিন্ন নীতি কথা বলি, আমাদের কথা মতো দেশের রাজনীতি চলে না। দেশের রাজনীতিটা শেয়ানে শেয়ানে, সমানে সমানে এবং টিট ফর ট্যাট, যেমন কুকুর তেমন মুগুর না দিলে চলে না। তো কাজেই আওয়ামী লীগ যে কাজগুলো করছে, যে পদ্ধতিতে রাজনীতি করছে, যদি আওয়ামী লীগকে পরাজিত করতে হয় তাহলে আওয়ামী লীগের মতোই চলতে হবে কিংবা আওয়ামী লীগের চেয়ে আরও কঠোরভাবে চলতে হবে। আওয়ামী লীগের মধ্যে যদি উদার নৈতিক গণতান্ত্রিক বিধি ব্যবস্থা থাকে, বিএনপিকে তার চেয়ে আরও বেশি উদারনৈতিক গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় যেতে হবে। আর আওয়ামী লীগের মধ্যে যদি স্বৈরতান্ত্রিক অবস্থা থাকে, একনায়কতন্ত্র থাকে দল এবং সরকার পরিচালনায়, বিএনপিকে ঠিক একইভাবে একই কাজ করে আগে ক্ষমতায় যেতে হবে এবং ক্ষমতায় যাওয়ার পরে জনগণের জন্য, দলের জন্য যেটি সর্বজন স্বীকৃত ভালো, সেই কাজটি করতে হবে। কিন্তু তার আগে এই কাজটি যদি করতে হয় তাহলে আলটিমেটলি দলের পতন হয়ে যাবে। যেমন প্রথম আলোর সম্পাদকীয়তে বলা হয়েছে বা প্রতিবেদনে বলা হয়েছে, একজন লেখক বলেছেন, জনাব সোরাব হাসান, তিনি অত্যন্ত সিনিয়র সাংবাদিক, যে বিএনপিতে কেন এই যাকে বলা হয় কাউন্সিল হচ্ছে না। তো সোরাব হাসান সাহেবকে যদি বলা হয় ঠিক আছে আমরা একটা কাউন্সিল করতে চাই, তো সেই কাউন্সিল করার জন্য একটা মেনু, একটা ভেন্যু, অর্থাৎ এই যে লোকজন আসবে তাদের খাওয়ানোর জন্য কিছু টাকা লাগবে আর একটা ভেন্যু লাগবে, এটি কেউ জোগাড় করে দিক, কোনো লোকের নাম খুঁজে পাওয়া যাবে না। 10টা টাকা বিএনপির জন্য এই মুহূর্তে দেবে এরকম কোনো দাতা নেই। আর বিএনপির এরকম একটা সম্মেলন করবে, এরকম বড় একটা হল বরাদ্দ দেবে বা নিশ্চিতভাবে সেটি পাওয়া যাবে, এটির কোনো নিশ্চয়তা নেই। দ্বিতীয়ত, এখানে যারা নেতাকর্মীরা সারা দেশ থেকে আসবেন, নিরাপদে আসবেন, মার না খেয়ে নিশ্চিন্তে ঢাকাতে থাকবেন, কোনো পুলিশ তাকে গ্রেপ্তার করবে না, মামলা মোকদ্দমা হবে না, আবার নিশ্চিন্তে মনের আনন্দে মিছিল করতে করতে চলে যাবেন। এই বিষয়টির 1000 ভাগ করা যদি হয়, এক ভাগও নিশ্চয়তা নেই। এখনও সেই বেনজির তন্ত্র চলছে, এখনও সেই আসাদ তন্ত্র চলছে এবং আরও বিকটভাবে। তো কাজেই বিএনপি চেষ্টা করলেও ঠিক সেই জায়গাটায় তারা যেতে পারবে না। সবার শেষে যে কথাটি বলতে চাই সেটা হলো, এই যে কমিটি যে পরিবর্তন হলো, বিশেষ করে বিএনপির একটা ফরেন রিলেশনস কমিটি ছিল, এটিকে পুনর্গঠন করা হয়েছে এবং আগে এই কমিটিতে যারা যারা ছিলেন তাদের মধ্যে একটু রদবদল হয়েছে। যেমন দেখা গেল যে আগে ডক্টর মঈন খানকে যেখানে ছিলেন বা আমি জানি না, কিন্তু এইবার ডক্টর মঈন খানকে একদম সম্মুখ সারিতে নেওয়া হয়েছে। আলতাফ চৌধুরী সাহেব আগে এখানে ছিলেন কিনা জানি না, বলতে পারবো না, কিন্তু এবার আলতাফ চৌধুরীর নাম খুব করে আসছে। এর কারণটা হলো যে আলতাফ চৌধুরী সাহেবদের যে লিঙ্ক দলের সাথে আর বিদেশের সাথে, সেখানে স্পষ্টতই চীনের সঙ্গে আলতাফ চৌধুরী সাহেবদের একটা ভালো সম্পর্ক রয়েছে। পশ্চিমা দুনিয়ার সঙ্গে মূলত ডক্টর মঈন খানের ভালো সম্পর্ক রয়েছে, আর ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে জনাব টুকু, যেখানে ইকবাল মাহমুদ টুকু এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। তো ইকবাল মাহমুদ টুকু তার নাম আছে কি না আছে আমি দেখলাম না, কিন্তু জনাব যাকে বলা হয় আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি সেখানে আছেন। অর্থাৎ এখানে বিএনপি খুব কৌশলে পশ্চিমাদেরকে প্রাধান্য দিচ্ছেন সবার আগে, এই জন্য সেখানে মঈন খানকে প্রাধান্য দেওয়া হয়েছে। দ্বিতীয়ত আলতাফ চৌধুরীকে প্রাধান্য দিচ্ছেন এই কারণে যে আলতাফ চৌধুরীর সঙ্গে চীনের একটা ভালো সম্পর্ক রয়েছে, আর ভারতকে এখনও তারা মাইনাসের খাতায় ফেলে দেয়নি, এ কারণে আমির খসরু মাহমুদকে রাখা হয়েছে। তাদেরকে আবার সহযোগিতা করার জন্যই যারা সিনিয়র নেতৃবৃন্দ, যেটির প্রধান মূলত জনাব তারেক রহমান এবং তার সঙ্গে অন্যান্য যারা আছেন, তাদেরকে সাহায্য করার জন্য তরুণদের মধ্যে অনেককে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে শামা ওবায়েদ ছিলেন, জনাব ওবায়দুর রহমান সাহেবের মেয়ে। তারপর ব্যারিস্টার মীর হেলাল, যিনি জনাব মীর নাসির সাহেবের ছেলে। তারপর অন্যান্য যারা ছিলেন তারা আছেন, নওশাদ জমির আছেন, নওশাদ জমির হলেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার সাহেবের ছেলে। তারা সবাই জনাব তারেক রহমান সাহেবের একান্ত ঘনিষ্ঠজন, বিশ্বস্ত এবং আপনজন হিসেবে দলের মধ্যে পরিচিত। তো এই যে একটা কমিটি নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে যে বিএনপি আসলে তার যে বৈদেশিক নীতি এটিকে ঢেলে সাজিয়ে নতুন করে আবার কূটনীতিবিদদের সঙ্গে দক্ষ মানে সখ্যতা এবং ধরম মহরম সম্পর্ক গড়ে তুলতে যাচ্ছে। এর বাইরে রাজপথের আন্দোলন চাঙ্গা করার জন্য এবং ঠিক কৌশলে সমস্ত কাজকর্ম করার জন্য এখানে বিভিন্ন কমিটিতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে এবং এখানে বেশিরভাগ লোকেরই ডিমোশন হয়েছে, নতুন করে প্রমোশন হয়েছে খুব অল্প লোকের। এবং এই বিষয়গুলো নিয়ে আপাতত খুব আলাপ আলোচনা হচ্ছে এবং অনাগত দিনে সম্ভবত আরও ব্যাপক পরিবর্তন আসবে মূল দলে, প্রেসিডিয়ামেও, অর্থাৎ তাদের যে কার্যনির্বাহী কমিটি সেটা, তার সঙ্গে সঙ্গে তাদের যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, আওয়ামী লীগ যেটাকে বলা হয় প্রেসিডিয়াম মেম্বার যারা আছেন, ওইরকম বিএনপির স্থায়ী কমিটির যারা সদস্য রয়েছেন, তো তাদেরকে নিয়েও একটা চিন্তা ভাবনা হয়তো দলের মধ্যে হচ্ছে। এই জন্য হচ্ছে যে মাঠে যারা রাজনীতি করেন, তো সেই রাজনীতির মধ্যে সত্যিকার অর্থে যারা তরুণ রয়েছেন, শক্তিশালী রয়েছেন, যেমন এশরাক রয়েছেন, সুলতান সালাউদ্দিন টুকু রয়েছেন, সোহেল সাহেব রয়েছেন, তো ওনাদেরকে খুব বেশি তাকে সাংগঠনিকভাবে তারা খুবই গুরুত্বপূর্ণ এবং তাদেরকে প্রিভিলেজ দিতে হচ্ছে। এবং একটা সময় যারা ছিলেন নাজিমুদ্দিন আলম, খায়রুল কবির খোকন, আমানুল্লাহ আমান, ওনারা এখন আসলে সবার বয়সে প্রায় 70-এর কাছাকাছি এবং এরা হাবিবুর রহমান হাবিব সহ, তো ওনারাও অনেকটা সিনিয়র হয়ে গিয়েছেন। এটি দলের বাস্তব সমস্যা। আর স্থায়ী কমিটিতে যারা আছেন, নজরুল ইসলাম খান সাহেব থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, এরা সবাই বয়োবৃদ্ধ এবং কোনো ডাইনামিক যে চিন্তা চেতনা, সেই তারপর কোনো এই নেতাকর্মীদের সাথে সংযোগ থেকে শুরু করে সারা দেশে দৌড়াদৌড়ি করার মতো স্থায়ী কমিটিতে ওইরকম কোনো নীতি নির্ধারণী পর্যায়ে কোনো সিদ্ধান্ত দেবেন গত কয়েক বছর এরকম কোনো ডাইনামিক চিন্তা তাদের মধ্যে দেখা যায়নি। ফলে বিএনপির যে স্থায়ী কমিটি এটিকে পুনর্গঠন করার জন্য জনাব তারেক রহমান সাহেব সর্বোচ্চ চেষ্টা তিনি করে যাচ্ছেন এবং তাকে সেটা করতে হবে। এবং এখানে দলের মহাসচিব হোক বা স্থায়ী কমিটিতে হোক, এখানে জনাব সালাউদ্দিন সাহেবের নাম বারবার আসছে। উনি এখনই ভারতে আছেন, কিন্তু তিনি অত্যন্ত শিক্ষিত, মার্জিত এবং জনাব তারেক রহমানের খুব কাছের মানুষ। তো সেই দিক থেকে জনাব তারেক রহমানের খুব কাছাকাছি রয়েছেন এইরকম যাদের বয়স 60-এর মধ্যে বা 65-র মধ্যে, 50 থেকে 65-র মধ্যে, এরকম যারা ডাইনামিক লোক রয়েছেন, লেখাপড়া যায় না, জাস্ট আসবেন না, তবু আমি বলি যে ধরুন আসিফ নজরুল সাহেবের মতো মানুষ, নুরুল কবির সাহেবের মতো মানুষ, তারা তো এই দলের কেউ না, কিন্তু তাদের মতো এরকম বিকল্প চিন্তা করতে পারেন, সাহসী এরকম মানুষ বিএনপির যদি স্থায়ী কমিটিতে থাকে, তাহলে স্থায়ী কমিটির যে কোনো বৈঠকই প্রাণবন্ত হয়ে উঠবে এবং সবাই জি হুজুর জি হুজুর করবে না। কিংবা ধরুন আব্দুল হাই শিকদার, কবি আব্দুল হাই শিকদার, ওনার মতো মানুষ যদি বিএনপির স্থায়ী কমিটিতে থাকে, ওনার কোনো সিদ্ধান্ত গ্রহণ করার দরকার নেই, কিন্তু তিনি যে বিকল্প চিন্তা করেন, তিনি যে কথাগুলো বলেন, এই সব কথা কিন্তু তেল মারার কথা নয়, এই কথাগুলোর মধ্য থেকে অনেক কথা বের হয়ে আসবে। তো এখন বিএনপির যে স্থায়ী কমিটি, সেই স্থায়ী কমিটিতে 50% লোক থাকতে হবে শান্ত, ধীর স্থির, বয়োবৃদ্ধ এবং যারা সিদ্ধান্ত নেবেন। 25% লোক থাকবেন যারা জনাব তারেক রহমান সাহেবের খুবই অনুগত, একেবারে অন্ধ, মানে তারা কোনো কথা বলবেন না, শুধুমাত্র তার নেতার স্বার্থ দেখবেন। আর 25% লোক যারা থাকবেন, সেটা দুজন হোক চারজন হোক, যাদের মাথায় বিকল্প চিন্তা আসে, উন্নত চিন্তা আসে এবং ভিন্ন চিন্তা আসে। এই ভিন্ন চিন্তার মানুষ সেই দলের কার্যনির্বাহী কমিটি বলেন, ফরেন রিলেশনস কমিটি বলেন, যেগুলো বিএনপি গুরুত্বপূর্ণ মনে করছে, কিংবা যুবদলের প্রেসিডিয়াম বৈঠক বলেন, এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গাতে ভিন্ন মতের, ভিন্ন চিন্তার বিকল্প মানুষ নিতে হবে। এবং এই কাজটি কিন্তু জিয়াউর রহমান সাহেব করেছিলেন। জিয়াউর রহমান সাহেব করার ফলে কিন্তু তার মানে অনেক উন্নতি হয়েছে। কিন্তু দেখা গেল যে আওয়ামী লীগে, আমি যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগে ছিলাম, আওয়ামী লীগের বিষয়টি জানি, তো যখনই কোনো গুরুত্বপূর্ণ বৈঠক হয়, সেটা প্রেসিডিয়াম মেম্বারের বৈঠক হোক বা অন্য কোনো বৈঠক হোক, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দেন, প্রারম্ভিক বক্তব্য, তারপর ছেড়ে দেন। এরপর তার পছন্দের কিছু মানুষ আছেন, তারা বক্তব্য দিতে থাকেন, তিনি সেগুলো মাথা নোয়ান, বিকল্প কাউকে বলতে দেয়া হয় না বা কেউ বিকল্প বলার ঝুঁকিও নেন না। এরপরে প্রধানমন্ত্রী তার একটা সিদ্ধান্ত দিয়ে বৈঠক শেষ করে চলে যান, খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। এবং এই কাজ করার ফলে 2008 থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের কত বড় সর্বনাশ হয়েছে, কত বড় ক্ষতি হয়েছে তা বেনজির, আজিজ, আসাদ মিয়া এদেরকে দেখলেই বোঝা যায়। তো বিএনপি তো একটা ডিজাস্টারের মধ্য দিয়েই ক্ষমতা হারিয়েছে। একথা ভুললে চলবে না যে বিএনপি খুব মহৎ কাজ করে ক্ষমতা হারিয়েছে, তা নয়। 1/11 আওয়ামী লীগের কারণে আসেনি, 1/11 আওয়ামী লীগের কারণে আসেনি, এখানে বিএনপিরও দায় ছিল। বিএনপির হাওয়া ভবন নিয়ে এবং বিএনপির অনেক নেতাকর্মী, এখন যেভাবে বেনজির আসাদকে নিয়ে বা অনেকের আনারের দুর্নীতি নিয়ে কথাবার্তা হচ্ছে, 2004-5 সনেও এরকম বিএনপির অনেক কোহিনূর ছিল, অনেক যাকে বলে বাকেট ছিল, ব্যাংক পাড়াতে বাকেট ছিল, কোহিনূর ছিল। তারপরে বিএনপির এই যে জুয়া খেলার জন্য যখন সম্রাটের যেভাবে নাম আসছে, এভাবেও কিন্তু এই যে ক্লাব পাড়াতে, মতিঝিলের ক্লাব পাড়াতে বিএনপির যারা লোকজন রয়েছে তারা আবাহনী, মোহামেডান থেকে শুরু করে সব দল মানে ক্লাবগুলো কিন্তু তাদের দখলে ছিল। এগুলো ভুলে গেলে চলবে না। এখন সেই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে হবে। কারণ লোকজন কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো কোনো লোকই বেকুব নন। আর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ক্ষমতা দেওয়ার আগে দেখেন যে আগে যে ক্ষমতাটা ছিনিয়ে নিয়েছিলাম, কেন নিয়েছিলাম, আর সেখান থেকে তাদের কোনো বোধোদয় হলো কিনা, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করেন। এই জন্য যখনই কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, প্রথম কাজ হলো সেজদায় পড়ে যাওয়া, তওবা করা এবং আল্লাহর কাছে পানাহা চাওয়া। তো বিএনপির যে ত্রুটিগুলো রয়েছে, ভুলগুলো রয়েছে, সেই ভুলগুলো থেকে বের হয়ে আসতে হবে। ধরুন মির্জা আব্বাস পূর্ত মন্ত্রণালয়ে ছিলেন, এখন মির্জা আব্বাসকে যদি আবার পূর্ত মন্ত্রণালয়ে দেওয়া হয় তাহলে তিনি তার যৌবনে যে ভালো কাজ করেছেন, এখন সঙ্গত কারণে তার আউটপুট আসবে অর্ধেক, এবং সেই অর্ধেকে জনগণ খুশি হবে কিনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আবার লুৎফুজ্জামান বাবর সাহেবকে দেওয়া হয় তাহলে তার যে আউটপুট, সেই আউটপুট সে আগের মতোই আসবে বা অর্ধেক আসবে, এতে জনগণ খুশি হবে কিনা। বা এখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার সঙ্গে যদি জনাব লুৎফুজ্জামান বাবরকে তুলনা করা হয় তাহলে কোনো পরিবর্তন আসবে কিনা। আপনি আইজি বানাবেন কাকে, সেনাপ্রধান কাকে বানাবেন, আইনমন্ত্রী কাকে বানাবেন? আইনমন্ত্রী কি ব্যারিস্টার খোকনকে বানাবেন, জয়নাল আবেদিনকে বানাবেন, না মাসুদ তালুকদার সাহেবকে বানাবেন, না রুহুল কুদ্দুস কাজল সাহেবকে বানাবেন? কাকে আইনমন্ত্রী বানাবেন? আনিসুল হকের পাশে তাকে তো বসতে হবে। আপনি অ্যাটর্নি জেনারেল কাকে বানাবেন? তারপরে আপনি বিদেশি মন্ত্রী কারে বানাবেন? সেটিকে ডক্টর মঈন খানকে বানাবেন, যাকে বলা হয় পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী কাকে বানাবেন? এই বিষয়গুলো নিয়ে আসলে দলের মধ্যেই খোলামেলা আলোচনা হওয়া দরকার। এবং সেইভাবে যদি আপনি লোকজনকে গঠন না করেন, তার ব্যক্তিত্ব মর্যাদা যদি সেইভাবে গঠিত না হয়, অল অন এ সাডেন কোনো কিছু হবেও না, আর কোনো কিছু পাবেনও না। তো বিএনপি যারা কমিটি গঠন করছেন, যারা এই কাজগুলো করছেন, তারা তাদের মতো করুন। তার সাথে সাথে সবার অলক্ষ্যে এরকম একটা যদি প্রস্তুতি না থাকে, অনাগত দিনে কে হবেন দলের মহাসচিব, এই মহাসচিব পদটা যেন তেন একটা বিষয় নয়। তার সারা দেশে গ্রহণযোগ্যতা থাকতে হবে, অবাধ চলাচল করার তার একটা ক্ষমতা থাকতে হবে, তার লেখাপড়া থাকতে হবে, কথা বলার যোগ্যতা থাকতে হবে। মির্জা ফখরুল সাহেবের চাইতে সব দিক থেকে তার যোগ্যতা বেশি থাকতে হবে। এখন তার মধ্যে দুর্নীতি থাকা চলবে না, তার মধ্যে কোনো প্লটের দুর্নীতি থাকা চলবে না, ব্যর্থতা থাকা চলবে না। একদম ফ্রি ফেয়ার অ্যান্ড যাকে বলা হয় হোয়াইট ম্যান লাগবে এই মুহূর্তে বিএনপির জন্য। এখন সেটা ছাড়া তো আপনি মির্জা ফখরুল সাহেব যেখানে আছেন, যতটুকু আছেন, আলহামদুলিল্লাহ ভালোই কাজ করছেন। তো সব মিলিয়ে এই চিন্তাগুলো করতে হবে, না করলে আসলে আলটিমেটলি কমিটি গঠন হবে, আনাকুম হবে, জানাকুম হবে, আবার 5 বছর চলে যাবে, আবার আর একটা দামির পরিবর্তে মামি নির্বাচন হবে, মামি নির্বাচনের পরিবর্তে টামি নির্বাচন হবে, এবং এভাবেই জীবন চলে যাবে। আল্লাহ ভালো জানে, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।